জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে মর্তে আবির্ভূত হয়েছিলেন জগন্নাথ দেব। এই দিন আয়োজন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। সেই উৎসবে অংশগ্রহণ করার জন্যই চলে আসলাম আমাদের এখানকার ইস্কন মন্দিরে। আগের দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে স্নান বিধিতে রাখা হয়। একশো আটটি কলসি দিয়ে জল ঢেলে স্নান করানো হয় বিগ্রহগুলিকে। সূর্যাস্তের ঠিক আগে স্নান করানো হবে বলে বিগ্রহগুলিকে কিন্তু সামনে আনা হয়, আর সূর্যের আলোয় যেন আরও আলোকিত হয়ে উঠেছে বিগ্রহগুলি, দেখে যেন চোখটা আরোই জুড়িয়ে যায়। স্নানযাত্রার পর অসুস্থ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। এরপর পনেরো দিন ধরে চলে তাদের চিকিৎসা। সুস্থ হয়ে ওঠে তারা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়িতে বেড়াতে যান। এই দিনই আয়োজন করা হয় রথযাত্রা উৎসব। এই সময় কিন্তু পনেরো দিন মন্দির বন্ধ থাকে। তারপরে দেখো স্নানযাত্রা হয়ে যাওয়ার পর ফুলের উৎসবটাও হয়ে যায়। তারপরে আমরা দেখো এখানে প্রসাদ খেতে চলে আসি, আর প্রসাদ খেয়ে দেখো আমাদের দিনটা তো আজকে কেটে যায় এইভাবেই।